আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। প্রতি বছর এই মার্চ মাসের আট তারিখে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। সারা বিশ্বে এই দিবস উদযাপন হয়। নারী দিবসের মতো কি আন্তর্জাতিক পুরুষ দিবসও আছে? হ্যাঁ আছে, পুরুষ দিবসও আছে, তবে এটি পালন করা হয় উনিশে নভেম্বর। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। আর পৃথিবীতে যত মা বোন দিদিরা আছেন সকলকে জানাই আমার তরফ থেকে আন্তর্জাতিক নারী দিবসের প্রীতি, শুভেচ্ছা এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আমি এখন নারী দিবস নিয়ে কিছু কথা বলবো। কেন আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়? সারা বিশ্বে নারীদের সম্মান জানাতে, অর্থাৎ নারীদের সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে অবদান ও পূর্ণতা অর্জনকে সম্মান জানানোই এই দিনটি পালনের গুরুত্ব। নারীদের উপর নির্যাতন, হিংসা, নারীর সমান অধিকার, লিঙ্গ সমতা, প্রজননের অধিকার ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর দৃষ্টি নিবদ্ধ করে এই বিশেষ দিনটি। এই নারী দিবস উদযাপনের একটি ইতিহাসও আছে, তা না বললেই নয়। চলুন তাহলে শুনে নেওয়া যাক সেই ইতিহাস। এটি হলো নারী শ্রমিকের অধিকার আদায়ের সুদীর্ঘ সংগ্রামের ইতিহাস। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মজুরি বৈষম্য, কাজের সুষ্ঠু পরিবেশ, অমানবিক নির্যাতনের বিরুদ্ধে ও কর্মঘণ্টা নির্দিষ্ট করা ইত্যাদির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের রাস্তায় নেমেছিলেন নারী শ্রমিকরা। তখন সেই মিছিলের সরকার দমন পীড়নের নীতি অবলম্বন করে। জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিনের নেতৃত্বে সর্বপ্রথম আন্তর্জাতিক নারী সম্মেলন হয় নিউ ইয়র্কে। এরপর উনিশশো দশ খ্রিস্টাব্দে ডেনমার্কের কোপেনহেগেনে হয় দ্বিতীয় আন্তর্জাতিক নারী সম্মেলন। ক্লারা এই সম্মেলনে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালনের প্রস্তাব দেন। তারপর থেকে বেশ কয়েকটি দেশে পালিত হতে লাগলো এই নারী দিবস। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আটই মার্চকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়। জাতিসংঘ এই দিবসটি পালনের জন্য বিশ্বের সকল রাষ্ট্রকে আহ্বান জানায়। তখন থেকে সারা বিশ্বের সকল দেশে মানে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হয়ে আসছে এই আন্তর্জাতিক নারী দিবস। লিঙ্গ বৈষম্য এখন পৃথিবীতে বর্তমান। পুরুষরা এখনও বহু ক্ষেত্রে নারীদের তুলনায় বেশি মাত্রা সুবিধা ভোগ করে থাকে।
জলে, স্থলে, অন্তরিক্ষে, যুদ্ধক্ষেত্রে, বিজ্ঞানের নব নব দিগন্ত উন্মোচনে, মহাকাশ গবেষণায়, শিল্পে, সাহিত্যে, সমাজের সমস্ত কাজে মহিলাদের অবদানকে স্বীকৃতি দিতেই এই দিনটি পালনের মাহাত্ম্য। আমাদের দেশে দেশেও আজ রাষ্ট্র পরিচালনায় মহিলাদের অবদান যথেষ্ট গুরুত্বপূর্ণ। ভাবতেও ভালো লাগে আমাদের দেশে বড় বড় পদে মহিলারা যেমন ছিলেন এবং এখনও আছেন, তারা নেতৃত্ব দিয়ে দেশ এবং রাজ্যকে সুষ্ঠুভাবে চালাচ্ছেন। আরও ভালো লাগছে ভাবতে যে বেশ কয়েক বছর ধরে বিশ্বের শক্তিধর দেশ হিসাবে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে মর্যাদার সাথে অর্থ বিল পেশ করেছেন। নারীরা আর কোনো দিক থেকে পিছিয়ে নেই, তবে আরও বেশি করে মেয়েদের শিক্ষার প্রসার ঘটানো এবং সমাজের সকল অংশ থেকে লিঙ্গ পক্ষপাত দূর করতে হবে। নারীদের ক্ষমতায়নের মাধ্যমে দেশের অগ্রগতি সম্ভব। দুর্নীতির জাল থেকে মুক্ত হতে পারে যে কোনো দেশ শুধুমাত্র নারী ক্ষমতায়নের মাধ্যমে। ইতিহাস অনেক সাহসী রানীর সাক্ষী থেকেছে। জনগণের জন্য লড়াই করেছেন, সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছেন এমন অনেক নারী আছেন। তারা ছিলেন বীর যোদ্ধা, কৌশলবিদ এবং শক্তির প্রতীক। তাদের মধ্যে পাঁচ বীরাঙ্গনা হলেন এক নম্বর ঝাঁসি রানী লক্ষ্মীবাই, দুই সিরিয়ার জেনোরিয়া, তিন প্রাচীন আফ্রিকার আমানি রেনাস, ব্রিটিশ উপজাতির রানী বৈডিকা, কোরিয়ার অর্টেমেসিয়া। তাহলে বোঝাই যাচ্ছে যে পৃথিবীতে নারীদের অবস্থান কোথায়। নারী শিক্ষা ও নারীর উন্নতি নিয়ে নানা সময় অনুকূল ঠাকুরের মুখ নিঃসৃত হয়েছে মহান কিছু বাণী। নারী দিবসে চলুন ঠাকুরের একটি মহান বাণী আপনাদের আমি শুনিয়ে দিই। ঠাকুর বলেছেন, মেয়েদের বৈশিষ্ট্য আছে, নিষ্ঠা আছে, ধর্ম আছে, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন আছে। তোমাদের ওই বৈশিষ্ট্যের কোনো কিছুকেই ত্যাগ করিও না, ইহা হারাইলে তোমাদের আর কি রহিল। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব কিছু নাই? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে এর পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে ধন্যবাদ আমার সকল বন্ধুকে এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য। নমস্কার।